Sunwaves mining. গতকালকে আমরা Sunwaves কেওয়াইসি অন কিভাবে করবেন সেই সম্পর্কিত ভিডিও পাবলিশ করেছি আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা প্রত্যেকে যারা sunwaves mining করছেন প্রত্যেকে কেওয়াইসি অন সাকসেসফুলি করতে পেরেছেন, হয়তো আমাদের ভিডিও দেখে, নয়তো অন্য কারো ভিডিও দেখে, অথবা আপনি নিজে নিজেই করে ফেলেছেন সাকসেসফুলি। থাকলে কংগ্রেচুলেশনস। যদি এখনো না করে থাকেন, আপনি যদি এখনো পেন্ডিং থেকে থাকেন, তার মানে আপনার মাইনিং বন্ধ রয়েছে। আর যদি আপনার Sunwaves মাইনিং বন্ধ থাকে, আপনার প্রত্যেক ঘন্টায় আপনি যে পরিমাণ কয়েন মাইনিং চলাকালীন আর্ন করেন, যখন আপনার মাইনিং বন্ধ থাকবে সেই সময় ঠিক একই পরিমাণ কয়েন প্রত্যেক ঘন্টায় কেটে নেওয়া হবে। এই জন্যে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিভাবে আপনি কেওয়াইসি অন করবেন সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। এখনই আপনি কেওয়াইসি অনটা করে ফেলুন। কেওয়াইসি অন যদি আপনি এখন করেন তাহলে চব্বিশ ঘন্টা পরে আপনি যখন নতুন করে আবারও মাইনিং শুরু করবেন তখন আপনি আজকে যে কেওয়াইসি সিস্টেমটা আমি দেখাবো এটা হচ্ছে কেওয়াইসি টু অর্থাৎ ফেস ভেরিফিকেশন, এটার জন্য এলিজিবল হবেন এবং আজকের ভিডিওটা দেখে আপনি ফেস ভেরিফিকেশন করে ফেলতে পারবেন। আমি চেষ্টা করব Sunwaves কেওয়াইসি টু অর্থাৎ ফেস ভেরিফিকেশন খুব সুন্দর করে সহজ বাংলায় আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। আপনাদেরকে যেটা করতে হবে, এই ভিডিও দেখতে দেখতে আপনি Sunwaves মধ্যে যাবেন না, চেষ্টা করবেন না যে ভিডিওটা একটু দেখব একটু করব, তাহলে কিন্তু হবে না। কারণ কেওয়াইসি টু প্রসেসটা অর্থাৎ ফেস ভেরিফিকেশনটা একটা রানিং প্রসেস, আপনি তার মধ্যে স্টপ করতে পারবেন না বা অ্যাপসটাকে মিনিমাইজ করে বের হয়ে আসলে আপনার কাজটা কিন্তু হবে না। এই জন্য ভিডিওটা আগে শেষ করুন, তারপরে আপনি কেওয়াইসি টু করতে যাবেন। একটু মন দিয়ে ভিডিওটা দেখুন, এর মধ্যে কঠিন তেমন কিছু নেই। যদি আপনি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে আপনি সাকসেসফুলি ফেস ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। যাচ্ছি দেখিয়ে দেওয়ার জন্য, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো ভিডিও পাবলিশ হলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনার কোনো আপডেট মিস হয়ে না যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি মাইনিং রিলেটেড এই সেক্টরের যদি আগ্রহী অথবা এখন কাজ করছেন অথবা পরবর্তীতে কাজ করতে পারেন এরকম কেউ হয়ে থাকেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এই সেক্টরে যারা কাজ করছে, যারা বিশেষ করে বাংলা ভাষাভাষী, তাদের প্রত্যেকের কোনো না কোনো সময় একটা হলেও কাজে অবশ্যই অবশ্যই লাগবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবারে আসি কিভাবে আমরা এখানে কেওয়াইসি করব অর্থাৎ ফেস ভেরিফিকেশন করব। আপনি যখন প্রথমে আপনার মাইনিং অ্যাপসের মধ্যে ঢুকবেন, অর্থাৎ লাস্ট যখন আপনি মাইনিং শুরু করেছেন তারপর থেকে চব্বিশ ঘন্টা পরে আপনি পুনরায় যখন মাইনিং করতে এখানে যাবেন, তখন আপনি অ্যাপসের মধ্যে ঢুকেই দেখতে পাবেন আপনার মাইনিংটা বন্ধ হয়ে গেছে এবং স্ক্রিনে এখন যেরকম ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন একটা পপ আপ রয়েছে, ঠিক এইরকম ইন্টারফেসটা আপনার সামনে শো করছে আপনার মাইনিং বাটনের ঠিক উপরে। এটা আসলে আপনি বুঝতে পারবেন আপনার এখন ফেস ভেরিফিকেশন প্রয়োজন রয়েছে। আপনি কি করবেন, এই মাইনিং বাটনে ক্লিক করবেন। আমি একটু মাঝখানে বলে নেই, এই ভিডিওতে আমি দেখিয়ে দেব আপনি আপনার মাইনিং রেটটা এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। আপনার যে মাইনিং রেট যেটা এখানে শো করছে এই মাইনিং রেটটাকে আপনি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে বাড়িয়ে নেবেন সেটা এই কেওয়াইসি প্রসেসটা দেখানোর পরেই আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। কেওয়াইসি করার জন্য আপনি যখন পাওয়ার বাটনে ক্লিক করবেন তখন আপনার সামনে স্ক্রিনে এখন যেরকম ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে কেওয়াইসি ভেরিফিকেশন। এই ইন্টারফেসটাতে এসেই আপনি এখানে দেখতে পাবেন একটা ফাঁকা ঘর আছে, এটা হচ্ছে টার্মস এন্ড কন্ডিশন। আপনি ফাঁকা ঘরটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পাবেন কন্টিনিউ বাটনটা এনাবেল হয়ে গেছে। আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এবারে আপনার সামনে একটা পপ আপ আসবে। এই পপ আপে দেখতে পাবেন একটা কন্টিনিউ বাটন আছে। এখানে লেখা আছে I confirm that the identity I am using for this authentication will be the only one associated with this account and this choice cannot be changed later. বলা হচ্ছে আমি এখানে যে তথ্য দিচ্ছি এটা কখনোই আমি চেঞ্জ করব না, পরবর্তীতে চেঞ্জ করা যাবে না এবং এটা সম্পূর্ণ সত্য। আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। করে দিলে আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে। এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাবেন অনেকগুলো কান্ট্রি লিস্ট আছে, আপনি এর মধ্যে থেকে খুঁজে আপনার কান্ট্রিটা বের করবেন এবং আপনার কান্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কান্ট্রির ডান পাশে একটা টিক মার্ক চলে আসবে এবং দেখতে পাবেন নিচে কন্টিনিউ বাটনটা এনাবেল হয়ে গেছে। কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আপনি যদি এই লিস্টের মধ্য থেকে আপনার দেশটা খুঁজে বের করতে না পারেন তাহলে উপরের সার্চ বারেও ইংরেজিতে আপনি লিখতে পারেন। ইংরেজিতে সঠিক বানানটা এখানে লিখে দিলে দেখতে পাবেন আপনার কান্ট্রিটা এখানে চলে এসেছে, আপনি সেটা সিলেক্ট করে দিতে পারবেন। কন্টিনিউতে ক্লিক করলে গাইডলাইনটা চলে আসবে, কি কি করতে হবে আপনাকে এখানে সেটা দেখিয়ে দিবে। লেখা আছে কেওয়াইসি গাইডলাইন্স। গাইডলাইন্স হচ্ছে make sure you have a high quality video. আপনি একটা হাই কোয়ালিটি ভিডিও নিচ্ছেন, এখানে একটা ভিডিও নিতে হবে আপনাকে, একটা সার্কেল আসবে, আমি দেখিয়ে দিচ্ছি পরের দিকে কিভাবে করবেন। আপনি যে মোবাইল ক্যামেরা দিয়ে কাজটা করবেন সেটা যেন একটা মোটামুটি একটা কোয়ালিটিফুল ভিডিও ধারণ করার মতো মোবাইল ক্যামেরা হয়। তারপরে সেকেন্ড হচ্ছে have good lighting, অর্থাৎ আপনার আশেপাশে যে লাইট থাকবে সেটা যেন ভালো থাকে। আমি রেকমেন্ড করব দিনের বেলায় করার জন্য, প্রয়োজনে আপনি একদিন পরে করুন, তবে দিনের বেলায় করুন এবং পেছনে ব্যাকগ্রাউন্ডটা যথাসম্ভব চেষ্টা করুন একটা দেয়ালের পাশে তুলতে, মানে আপনার ব্যাকগ্রাউন্ডটা যেন পরিষ্কার থাকে। নয়েজফুল ব্যাকগ্রাউন্ড হলে কিন্তু আপনার এখানে কেওয়াইসি হতে ঝামেলা হবে। Then have a clear background, যেটা আমি বলছিলাম ব্যাকগ্রাউন্ডটা পরিষ্কার। তারপরে হচ্ছে নো ডার্ক ফটোস, অর্থাৎ আপনার ফটোর আশেপাশে আপনি যে আপনার চেহারাটা নিচ্ছেন আপনার সেলফি ক্যামেরা দিয়ে, তার আশেপাশে যেন কোনো অন্ধকার না থাকে। তাহলে দিনের বেলায় যদি আপনি এই ফটোটা ক্যাপচার করেন বা ভিডিওটা ক্যাপচার করেন তাহলে অন্ধকার থাকার কোনো সম্ভাবনা নেই।
তারপরে বলা হচ্ছে no blurry or foggy videos, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন বা ঝাপসা কোনো ভিডিও যেন না ধারণ হয়, এটা একটু খেয়াল রাখবেন, ক্যামেরার উপরে যেন কোনো রকম ময়লা পড়ে না যায়। তারপরে বলা হয়েছে ক্লিন ক্যামেরা লেন্স, অর্থাৎ আমি যেটা বলছিলাম ক্যামেরা লেন্সটা যেন পরিষ্কার থাকে। এখানে আপনাদের আর পড়ার দরকার নেই, যেহেতু আমি পড়ে দিলাম। আপনি কি করবেন, এই পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানেও কনফার্ম একটা বাটন আছে, অর্থাৎ এটাকে কনফার্ম করতে হবে, এটা মেনে নিতে হবে শর্তগুলো। এই যে ফাঁকা ঘরটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন একটা টিক মার্ক চলে আসবে এবং নিচে কন্টিনিউ বাটনটা এনেবল হয়ে যাবে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে রিডাইরেক্ট করে একটা ওয়েব পেজে নিয়ে যাবে। এখানে আপনার ক্যামেরা পারমিশন দিতে হবে, আপনি অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে একটা পপ আপ আসবে, আপনার মোবাইলের কনফিগারেশন হিসাবে নাও আসতে পারে, যদি আসে এই অ্যালাউতে ক্লিক করে দিবেন। এবারে কিছুক্ষণ এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাকে ঠিক এইরকম একটা সার্কেল দেখাবে। আপনি এই সার্কেলের মধ্যে আপনার ফেসটাকে রাখবেন এবং নিচে দেখতে পাবেন কিছু ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কিভাবে আপনার ফেসটা রাখতে হবে। কখনো বলবে টার্ন লেফট, কখনো বলবে টার্ন রাইট, বিভিন্ন ইনস্ট্রাকশন দেবে। এই জায়গাতে একটু খেয়াল করে দেখে দেখে ইনস্ট্রাকশন মতো আপনি সেই অ্যাটিটিউডটা করবেন, তাহলে এখানে আপনার কেওয়াইসি রিকোয়েস্টটা নিয়ে নেবে। রিকোয়েস্ট যখনই নিয়ে নেবে তখন আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন প্রসেসিং পেজে। এখানে দেখতে পাবেন লেখা আছে প্রসেসিং ইন প্রোগ্রেস। এটা আপনাকে অপেক্ষা করতে হবে। অন্যান্য মাইনিং অ্যাপসের মতো দীর্ঘ সময় আপনাকে অপেক্ষা করতে হবে না যে কেওয়াইসি হলো না কি হলো না। যদি হয় তাহলে এখানেই লাইভ দেখিয়ে দেবে যে কেওয়াইসি সাকসেসফুল, আর যদি না হয় তাহলে দেখাবে আপনার কেওয়াইসি হয়নি, আপনাকে পুনরায় ট্রাই করতে হবে। তবে যেদিন আপনি মিস করবেন সেদিন আপনি আর কেওয়াইসি পাবেন না, ফেস ভেরিফিকেশনটা পাবেন না, পরবর্তী দিনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আশা করছি ফেস ভেরিফিকেশন করতে আপনাদের কারো কোনো সমস্যা আর থাকবে না। এরপরও যদি কোনো সমস্যা থেকেই যায়, থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। এবার একটু আমি দেখিয়ে দেই আপনি এখান থেকে আপনার মাইনিং রেটটা কিভাবে বাড়াবেন। মাইনিং রেট বাড়িয়ে নিলে বেশ কিছুদিন সময় আমরা এখানে এখনো পাবো মাইনিং করার। যদি আমরা মাইনিং রেটটা বাড়িয়ে নেই তাহলে এখান থেকে আমরা ভালো পরিমাণ আর্নিং করতে পারবো। তবে এই মাইনিং রেটটা যখন বাড়াবেন একটু খেয়াল করবেন, প্রতি চব্বিশ ঘন্টা একবার মাইনিং শুরু করবেনই করবেন, কারণ আপনি যখন মাইনিং রেট বাড়াবেন আপনার মাইনাস রেটও একই পরিমাণ হবে। যদি আপনি চব্বিশ ঘন্টা ইনঅ্যাক্টিভ থাকেন এবং আপনি একশো পার্সেন্ট মাইনিং রেট বাড়িয়ে নেন, তাহলে যখন আপনি ইনঅ্যাক্টিভ থাকবেন আপনার মাইনাস রেটও একশো পার্সেন্ট হবে। কিভাবে বাড়াবেন সেটা দেখার জন্য অ্যাপসের মধ্যে চলে যাচ্ছি। অ্যাপসের মধ্যে আসার পরে আপনি আপনার মাইনিং বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন একটা পপ আপ এসছে, এখানে বুস্ট নাও বাটনটা আছে, বুস্ট নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে লেভেল দেখতে পাবেন, আপনি যে লেভেলে যেতে চান সেই লেভেলটার উপরে ক্লিক করবেন। আপনাকে এই লেভেলগুলো আপগ্রেড করতে হলে কিছু আইস টোকেন এখানে দিতে হবে। প্রত্যেকটা লেভেলের জন্য কত আইস করে দিতে হবে দেখতে পাচ্ছেন, লেভেল টুর জন্য চারশো চোদ্দ আইস, চারশো চোদ্দ আইস যদি আপনি এখানে দেন তাহলে আপনার মাইনিং রেট বাড়বে ফিফটি পার্সেন্ট লেভেল থ্রির জন্য যদি আমরা এটার উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন ছয়শো একুশ আইস, এটার জন্য আমাদেরকে দেবে seventy five percent mining rate. এভাবে অনেকগুলো লেভেল এখানে রয়েছে লেভেল ফাইভ পর্যন্ত, যেটাতে প্রাইস লাগবে সর্বশেষ এক হাজার পঁয়ত্রিশ আইস এবং এখানে আপনি এসডব্লিউ মাইনিং করতে পারবেন একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত, অর্থাৎ বর্তমান আপনার যে মাইনিং রেট রয়েছে সেইটার উপরে এই পার্সেন্টেজ ডেভেলপ করা হবে। আইস ওকেএক্স, কুকয়েন, গেট ডট আইও সহ বেশ কয়েকটা এক্সচেঞ্জে লিস্টেড রয়েছে, সেখান থেকে আপনি আইস কিনে এখানে ডিপোজিট করতে পারবেন। তার জন্য যদি আপনি বাড়াতে চান তাহলে নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এবার আপনাকে একটা পেজে নিয়ে যাওয়া হবে, এখানে আপনাকে আপনার আইসটা সেন্ড করতে হবে। তার জন্য দেখতে পাবেন এই জায়গাতে একটা অ্যাড্রেস রয়েছে, আপনি এই শো অ্যাড্রেসে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে একটা ডেড ওয়ালেটের অ্যাড্রেস দেওয়া হয়েছে। আপনি কপি অ্যাড্রেসে ক্লিক করে অ্যাড্রেসটাকে কপি করে নেবেন এবং আপনার এক্সচেঞ্জ বা যেখানে আপনার আইসটা রয়েছে সেখান থেকে গিয়ে ঠিক একই পরিমাণ এখানে যে লেভেল আপনি নিচ্ছেন সেই লেভেলের যে প্রাইস রয়েছে দেখতে পাচ্ছেন আমি লেভেল ফাইভ সিলেক্ট করেছি, এখানে এক হাজার পঁয়ত্রিশ point four zero seven one, এর একটু এদিক ওদিক হলে হবে না, এখানে ফোর জিরো সেভেন ওয়ান রয়েছে। আপনি যদি four zero seven zero I send করেন তবুও কিন্তু আপনি এখান থেকে প্যাকেজটা পাবেন না। এক্স্যাক্ট প্যাকেজ এখানে আপনাকে সেন্ড করতে হবে যদি এই প্যাকেজটা আপনাকে নিতে হয়। সেন্ড করার পরে আবার ফিরে আসবেন এই পেজে এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ঘর আছে, এই ঘরটাতে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে কন্টিনিউ বাটন এনাবেল হয়ে যাবে, আপনি এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এবার আপনাকে নেটওয়ার্ক নেম দিয়ে কনফার্ম করতে হবে, ট্রানজেকশন হ্যাশটা দিতে হবে। আপনি অরবিটাম ওয়ান বা বিএনবি স্মার্ট চেইন, ইথারিয়াম যে কোনো মাধ্যমে সেন্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা করে আপনাকে এখানে ট্রানজেকশন হ্যাশটা দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপরে তারা রিভিউ করে অটোমেটিক্যালি আপনার লেভেলটাকে আপ করে দিবে। আশা করছি আজকের ভিডিওতে এসডব্লিউ টোকেন সম্পর্কিত মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিছু আপডেট আপনাদেরকে দিতে পেরেছি। যদি তাই হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং যদি আপনি এখনো এসডব্লিউ টোকেন মাইনিং এ জয়েন করে না থাকেন, কিভাবে জয়েন করবেন সেই সম্পর্কিত একটা ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা দেখে দেখে দ্রুত জয়েন করে ফেলুন, কাজ শুরু করুন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।